বাংলার বুকে গ্রহণ লেগেছে, লাগিয়েছে এক মহান নারী। আমি তো মা, বুঝতে পেরেছি কে মেয়েকে নিয়েছে কাড়ি। এখন দেখছি দাঁত নখ তোমার সবই শুধু বিষেতে ভরা। এটাও বুঝেছি স্বৈরাচারীর পূর্ণ হয়েছে পাপের ঘোড়া। দেখতে দাওনি মেয়ের দেহকে, তুমি গোপনে দিয়েছ জেলে। সিংহাসনের লোভের নেশায় আমার অভয়াকে গিলে খেলে। শিক্ষা স্বাস্থ্য সবই তো খেয়েছো, এখন জীবন খাওয়ার পালা। মিথ্যার পরে মিথ্যা বলছো, বলো কাঁপে না তোমার গলা? কোন লজ্জায় বলছো তুমি সবাই উৎসবে যাও মেতে? লক্ষ অভয়া তৈরি আছে মেয়ের আসল বিচার পেতে। একটা কথা সত্যি বলবে? আচ্ছা, সত্যিই তুমি নারী? তাই যদি হয় তোমারও তো আছে সংসার ঘর বাড়ি। কখনো তুমি প্রশ্ন করেছো নিজের মরা বিবেকটাকে? করছো নাটক এখনো মিথ্যা বলছো এই অভয়ার মাকে। আমার অভয়া মরেনি রানী, জেগে সে তারার দেশে। গর্ভবতী, আত্মহত্যা, কত কিছু আজও তুমি বলে দাও অক্লেশে। অভয়া গেছে কোল খালি করে, এখন লক্ষ অভয়া আমার বুকে। শুধু পরজন্মে মা হয়েও তুমি, সন্তান আসুক তোমারও বুকে। যদি আমার মতোই হারাও তাকে, বুঝবে সেদিন কোনটা দামি। সেদিন দেখব কেমন করে উৎসবে মাতো তোমরা তুমি। বুঝেছি নবান্নতে ডাকলে তুমি গুলিয়ে দিতে justice চাই। রানী, মেরুদণ্ড সবার আছে, খুঁজে দেখো তোমারটাই নাই। এখনও বলছি সত্যিটা বলো, কোন ভয়ে তুমি অভয়াকে খেলে? এবার মণ্ডপে শুধু অভয়াকে পাবে, তোমায় যেতে হবে সব ফেলে।